সরলাকে মিথ্যা অপবাদ দিয়ে শিফন বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিবে। সরলা মিথ্যা অপবাদ নিয়ে ঢাকা শহরে চলে যাবে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম অবুঝ বউ নাটকের শেষ ভিডিও তিন নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন অবুঝ বউ নাটকের তিন নম্বর ভিডিও আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন অবুঝ বউ নাটকের তিন নম্বর ভিডিওর মধ্যে কি কি করতে চলেছে আর কবে আসবে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে অবুঝ বউ নাটকটি। ইতিমধ্যে এক নম্বর এবং দুই নম্বর ভিডিওটি সবাই দেখে ফেলেছেন। বর্তমানে সবাই অপেক্ষায় আছেন অবুঝ বউ নাটকের তিন নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে অবুঝ বউ নাটকটি, হয়তো আর কখনো আসবে না। বন্ধুরা, অবুঝ বউ নাটকটি যদি আর কখনো না দেখতে পান, আপনি কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই অবুঝ বউ নাটকের শেষ ভিডিও তিন নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন অবুঝ বউ নাটকের তিন নম্বর ভিডিওটি। ইতিমধ্যে সুজন সরলাকে বিয়ে করে আনে, কিন্তু সরলা সবসময় ছোট বাচ্চাদের মতো আচার, তাই সরলাকে তার বাবার বাড়িতে দিয়ে আসে। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় সরলার বাবা সরলাকে নিয়ে যায় এবং এরপর সরলার বাবা তাকে শর্ত দেয় যাতে করে এই বাড়িতে যাওয়ার জন্য এবং ভালোভাবে চলাফেরার জন্য। একটা পর্যায়ে গিয়ে সরলার বাবাও মারা যায়। আবার সরলা তার স্বামীর বাড়িতে এসে দেখে সরলার স্বামী অর্থাৎ সুজন আবার একটি নতুন করে বিয়ে করেছে। ইতিমধ্যে সরলা তো তা দেখে একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছে, অবাক হয়ে গিয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে সুজন এবং সুজনের মা মিলে সরলাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার জন্য ফায়দা করবে। খুব শীঘ্র দেখা যাবে সুজন এবং সুজনের মা মিলে সরলাকে বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিবে। আগামী ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিওতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে অবুঝ বউ নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কে অবুঝ বউ নাটকের তিন নম্বর ভিডিও দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে জানাবেন। অবুঝ বউ নাটকের পরবর্তী ভিডিও চার নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনারা অবুঝ বউ নাটকের এবং নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।